ইংল্যান্ড এবং ওয়েলসে ভারী বৃষ্টিপাতের জন্য ইয়েলো ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। মেট অফিস বলছে, সোমবার সন্ধ্যা 6টা থেকে মঙ্গলবার সন্ধ্যা 6টা পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ইংল্যান্ডের সাউথ ইস্ট অংশে এবং সাউথ ওয়েলসে। এর ফলে বন্যা দেখা দিতে পারে এবং যান চলাচল বিঘ্নিত হতে পারে, পাশাপাশি বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা করা হয়েছে মেট অফিসের পক্ষ থেকে। বলা হয়েছে, কোনো কোনো জায়গায় 60 থেকে 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে ডারমোর এবং high ground of South Wales এইসব এলাকায় এই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এর ফলে বলা হচ্ছে বাস চলাচল, ট্রেন চলাচল বিঘ্নিত হতে পারে, হয়তোবা কিছু কিছু সার্ভিস বাতিলও হয়ে যেতে পারে, ক্যান্সেল হয়ে যেতে পারে। মেট অফিসের পক্ষ থেকে বলা হয়েছে, যেসব এলাকার তালিকা দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে Hampshire, Bath, Bristol, Cornwall, Devon, Somerset, Gloucestershire, Plymouth, এর পাশাপাশি কার্ডিফ, নিউপোর্ট, পস, সোয়ানসি এইসব এলাকার কথা বলা হয়েছে। এবং বলা হয়েছে এখানে সোমবার বিকাল থেকে মঙ্গলবার বিকাল পর্যন্ত ভারী বর্ষণ হতে পারে। এই জন্য লোকজনকে সতর্কভাবে চলাফেরা করার জন্য অনুরোধ জানানো হয়েছে মেট অফিসের পক্ষ থেকে। Sarwar Hossain, Top News, London.